হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আবারও দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে রিয়াজুল ভাই, আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো 1 ঘন্টার অফার, ঠিক আছে?
জি,
মাত্র ৮০ টাকা গজের উড়াধুরা অফার। এর আগে অনেকেই নিতে পারে নাই, বলছেন ভাইয়া এইসব কালেকশন আবার যদি আসে আমাদেরকে ভিডিও দিবেন বা নক করবেন। নক করা পসিবল না।
এটা কি Alex
Alex georgette print collection, কোনো রকম ইনার লাগবে না, বহর থাকছে 2.5 হাত বহর, ঠিক আছে? এই কালেকশনগুলো দিয়ে আপনারা সবই করতে পারবেন, শাড়ি থেকে শুরু করে জামা, ওড়না সেট, জামা পায়জামা সেট সব।
সবকিছুই তৈরি করতে পারবেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু
আমি কোনো রকম
এইগুলো কাপড়ে ফলস লাগবে না
অনেক কালার আছে, অনেক প্রিন্ট আছে আলাদা আলাদা, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন,
ফলসের ভেজাল নাই। এই যে এগুলো হচ্ছে চেক, হ্যাঁ এই যে এখানে দেখেন আপু, এগুলো হচ্ছে চেক। এটার কালার আছে তিনটা, আমি কালারগুলো দেখাই দিই। কাপড় স্টক কিন্তু 15 গজ 20 গজ করা আছে, যে আগে অর্ডার করবেন কনফার্ম করবেন সেই কিন্তু পাবেন, ঠিক আছে?
সেই পাবেন।
তাই আমি বলবো যে নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। এই যে প্রিন্টটা দেখেন, কট সেট বানালে খুবই সুন্দর লাগবে জামা পায়জামা সেটের জন্য। 5 গজ নিয়ে জামা পায়জামা সেট, ঠিক আছে? মাত্র গজ থাকছে ৮০ টাকা, ১৮০ না কিন্তু, শুধু ৮০ টাকা আপু, শুধু ৮০ টাকা।
শুধু ৮০ টাকা। এগুলো দিয়ে কিন্তু আপনারা যা ইচ্ছা তৈরি করতে পারবেন।
অনেকে বিশ্বাসই করতে চায় না আপু যে ১৫০ টাকা গজের কাপড় ৮০ টাকা গজ দিচ্ছি, কেউ বিশ্বাসই করতে চায় না।
এত সুন্দর সুন্দর কালেকশন, ৮০ টাকা পার গজ।
বলে ভাইয়া আপনারা কি ভিউ বাড়ানোর জন্য দিচ্ছেন, আদৌ দিবেন কি?
না, আসলে এগুলো ৮০ টাকা পার গজ, যেটাই নেবেন ৮০ টাকা পার গজ।
হ্যাঁ, খুবই দ্রুত অর্ডার করবেন, মাত্র ৮০ টাকা গজ। এগুলোর এক কালার কাপড়ে ১০০ টাকা গজ আপু। আমরা একটু লড স্টকে পাইছি এই কাপড়টা, এই জন্য এত কম দামে দিচ্ছি, ঠিক আছে? আমরা কিন্তু লাভ করেই দিচ্ছি, লাভ ছাড়া দিচ্ছি না। মাত্র গজ থাকছে ৮০ টাকা পার গজ। পিনগুলো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
অনেক সুন্দর।
দ্রুত অর্ডার করবেন, এগুলো নিতে হলে স্টক সীমিত, দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না, দেরি করলে দিতে পারবেন না। অনেক কাপড় আছেন সকালে মেসেজ করে রাখেন, বিকেলে এসে রিপ্লাই দেন যে ভাইয়া এই কালেকশনগুলো নিতে চাইছি, তাহলে কাপড় পাবেন না তো। সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করতে হলে সঙ্গে সঙ্গে কয় গজ নেবেন লিখে দিবেন, অ্যাড্রেস পাঠাবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই যে খুবই সুন্দর,
দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এগুলো অল্প অল্প আছে, স্ক্রিনশট নেন।
এখন কিন্তু ডেলিভারি চার্জও আগে নিচ্ছে না ভাইয়ারা, মানে ফুল ক্যাশ অন ডেলিভারিতেই কিন্তু দিচ্ছে।
না আপু আমরা দিচ্ছি, দিচ্ছি না।
হাতে কাপড় বুঝে পাওয়ার পরে টাকা।
আমরা চাই আপনারা আমাদের একবার কালেকশনগুলো নিয়ে দেখেন। অনেক কাপড় আছেন হয়তো অনেকদিন ধরে, বছর খানিক ধরে ভিডিও দেখতেছেন, ভালো লাগে কিন্তু অর্ডার করার সাহস পান না।
নিয়ে দেখেন, সাহস পান না করে দেখেন, এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে।
একবার করে দেখেন ছোট ভাইদের দোকানে যে কেমন পান, ঠিক আছে? একবার করে দেখেন, আপনি তো অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না রে ভাই। একবার অর্ডার করে দেখেন, যেরকম দেখতেছেন সেম টু সেম হলে নিবেন, না হলে নিতে হবে না, ঠিক আছে? গজ থাকছে মাত্র ১৮০। আজকের ভিডিও শেষ কালেকশন এটা, শপের অ্যাড্রেস দিয়ে দেন আপু।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দেবো, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01344015808। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।